পিকনিক মানে হুল্লোড়, পিকনিক মানেই আনন্দ, পিকনিক মানেই আড্ডা, পিকনিক মানেই হচ্ছে অনেকজন একসাথে খাওয়া এবং আনন্দ গানে মেতে ওঠা। যাই হোক, চলবিনী আনন্দ একটা নির্দিষ্ট একটা প্রোগ্রাম ছিল যে মাননীয় গৌতম দেব, অর্থাৎ শিলিগুড়ির মেয়র মহানাগরিক, ওনার উদ্যোগে এবং প্রাক্তন মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এবং পর্যটন মন্ত্রী, ওনার উদ্যোগে যে এত বড় পিকনিক হবে সেটা খুব স্বাভাবিক। অগন্তি মানুষ এসছে, প্রায় হাজার চারেক বা তার বেশি। আমিও গেছিলাম। যাক, সেখানে সেইভাবে যাওয়ার একটা অনুমোদন আমারও ছিল, গেছি। কিন্তু যাওয়ার পর যে জায়গাটা দেখলাম, এতদিন ধরে ওই জায়গাটাতেই প্রথমবার গেছি, দেখে তো যথেষ্ট আনন্দের কারণে দেখা যাচ্ছে যে শালবাগানের ভিতরে এত সুন্দর একটা পরিবেশ। বিশেষ করে এটার জায়গাটার নাম হচ্ছে ট্রিল্যান্ড পার্ক, অর্থাৎ ব্যাংডুবি। ব্যাংডুবি বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে আমাদের সেনাবাহিনীর মূল একটা জায়গা। সেখানে হচ্ছে ব্যাংডুবি মানে হচ্ছে বিভিন্ন প্রান্তে সেনাবাহিনীর সব বিভিন্ন রকম ইয়েগুলো রয়েছে। যাই হোক, আমরা চলে এসেছি, সাথে ছিলেন বিমানদা, কাউন্সিলর সচিব এবং অগন্তি মানুষ, সেটা দেখেই বুঝতে পারছেন। আর তার সাথে এখানকার যে পরিবেশ, মধ্যমণি গৌতম দেব রয়েছেন এক জায়গায় বসে, তিনি সেখান থেকেই নজরদারি করছেন। এদিকে বিমানদা এবং সচিব মানে কথা হচ্ছে, আমিও কিছুটা চেষ্টা করছি তার সাথে কিছু কথা বলার। দেখুন, খুব আনন্দ, খুব আনন্দ হয়েছে, যেহেতু জায়গাটা বেশ পছন্দের, বিশেষ করে প্রথমবার গেছি, যার কারণে আরেকটু বেশি আনন্দ মনে হয়। তো অদ্ভুত এক শালবাগানের ভিতরে বসন্তকালে যে পাতা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেটাও যেমন পরিষ্কার, তার সাথে সাথে এই অগন্তি মানুষের আনন্দ, হই হুল্লোড়, নাচ গান এগুলা সব চলতেই থাকে। দেখুন কি সুন্দর কীভাবে নৃত্য অনুষ্ঠান চলছে, যে যার মতো করে আনন্দ করছে। গাড়ি ঘোড়ায় ছড়াছড়ি, এদিক ওদিক মানুষের ছড়াছড়ি এবং বিভিন্ন রকম একটা উদ্যোগ আর কি। একদিকে সঙ্গীত, নৃত্য এ সমস্ত চলতেই আছে, আরেকদিকে খাওয়ার স্টল বিভিন্ন ধরনের। এইভাবেই এখানে ছোট বড় সবাই একসাথে নৃত্য মেতেছে। কারণ এই যে বললাম, হই হুল্লোড় আনন্দ একসাথে, এটা হচ্ছে পিকনিক, যার নাম দেওয়া হয়েছিল চলো মিলে আনন্দে। এই জন্যই নামটা সঠিক। এবং বিভিন্ন প্রান্ত থেকে, শিলিগুড়ি বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে এসেছিলেন, যেহেতু মাননীয় মেয়র গৌতম দেব মহাশয়ের ডাকে এই বনভোজনের আয়োজন। দারুণ একটা গেট টুগেদার, প্রচুর মানে সেই ছোট থেকে বড় সবাই এখানে এসে উপস্থিত হয়েছেন। বড় বড় ব্যক্তিত্ব এসেছিলেন এখানে, যারা না মাননীয় গৌতম দেব যেহেতু ডাকে একটা খুব সুন্দর পরিবেশ। এখানে একটা জোকার ছিল, জোকার বলতে যেটা আমরা যত খুব সুন্দর নৃত্য, তার সাথে একজন নৃত্য মেতে উঠেছে, খুব অপূর্ব লাগছে। যাই হোক, মিউজিকটা দিতে পারিনি, মিউজিকটা না দেওয়ার পিছনে কারণ একটাই, কপিরাইট খাবো এই জন্যই, যার কারণে ভয়েস ওভার দিয়ে চেষ্টা করছি কিছুটা আপনারা দেখবেন, কিছুটা অনুভব করে নেবেন।
অসাধারণ একটা মুহূর্ত, সবাই মিলে খুব আনন্দ করেছি। খাওয়ার কিছু অভাব ছিল না, প্রচুর পরিমাণে খাবার। সবচেয়ে বড় কথা, এই যে আনন্দটা, এতজন একসাথে, এটা হচ্ছে সবচেয়ে একটা পিকনিক। কিন্তু এটা যদিও রিজার্ভ এরিয়া, তবু বিশেষ অনুমোদন এই পার্কে অনুমোদন পেয়েছে। বিভিন্ন জায়গায় হাতির ব্যারিকেড দেওয়া আছে। দেখুন জোকারের সাথে কিভাবে আনন্দ করছে, বেশ ভালো লেগেছে। জায়গাটা অপূর্ব একটা জায়গা, মানে সত্যি না দেখলে। এই যে দেখুন কি সুন্দরভাবে বসন্তের ঝড়ো পাতা, স্কুটি নিয়ে একজন দৌড় ছুটছেন, কি সুন্দর লাগছে। যাই হোক।